আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ ২৩ মে ২০২৪ রোজ বৃহস্পতিবার আমরা রয়েছি দিনাজপুর জেলার লিচুর পাইকারির আড়তে। দর্শক, এখান থেকে সরাসরি আপনাদের কিভাবে নিলামে লিচু ডাক দেওয়া হয় সেটাই বাস্তব চিত্র দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। দর্শক, আজকে মূলত মান্দ্রাজি লিচুর বাজার দরটা কেমন যাচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1800, 1, 1800 টাকা, 1800 টাকা, ওই পাইকার বলবো রে, 1800 টাকা, 1800, 1801, 1802, 1800 টাকা, 1800 টাকা তিন।
তিন হয়ে গেল, 1800 টাকা 3 টাকা দিয়ে মূলত লিচু কোয়ালিটিগুলো আপনারা দেখানোর চেষ্টা।
ফাঁকা জায়গা মিলে যা। এই যে মিষ্টি আছে। কি জানি কই নিবে বেটা, কই নিবে রে?
ওই অটোতে নিব।
অটোতে নিবে। যাবা শোন, অটো ফটো গার মারে।
1200 টাকা, 1200, 1200, 1200 টাকা হাজার, 1200, 1200 টাকা হাজার, 1200, 1200 টাকা হাজার, 1200, 1200 টাকা হাজার, 1200, 1200, 1200, 1200 টাকা হাজার, 1200, 1200 টাকা হাজার, 1200, 1200 টাকা হাজার, 1200।